ঝড় মর হয়ে গেছে, এখন মনে করেন গ্রামীণ জনপদের সিস্টেমে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো আজকে একটি আপনাদের অফারও বলতে পারেন, আবার সুখবরও বলতে পারেন। মনে করেন যে এই যে এলাকাতে ঝড় হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে উপকূলীয় এলাকাতে, সে এলাকাতে মনে করেন যে এমবি ডাটা কয় যে, সেই এমবি এবং মোবাইল ফোনের মিনিট, এমবিও মোবাইল ফোনের মিনিট ফ্রি দিচ্ছে গ্রামীণফোন। তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি এই কাজকে। একমাত্র গ্রামীণ ফোনই কিন্তু দেখেন আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত নির্দ্বিধায় গ্রামীণ জনপদের পাশে আছে। আপনি একটা বাংলালিংক সিম কেনেন, এয়ারটেল কেনেন, রবি কেনেন, এয়ারটেল রবি তো দাদাদের দেশের, তাদের প্রশ্ন বাদই দিলাম। বাংলালিংক কেনেন, এক দাগ নেটওয়ার্ক যদি থাকে, এক দাগ, এক সপ্তাহ আমার আঙ্কেল মোস্তফা আঙ্কেল আমার কাছে পেঁচাল পাইরে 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 যে বেটা ফোনে তো নেটওয়ার্ক থাকে না, শেষ মুহূর্তে কইছে বাংলালিংক কাস্টমার সেন্টারে যান, সেখানে 2 দিন পাক পাড়ার পরে তাকে নতুন করে সিম তুলে দিছে আর একটা, সেই সিমই নতুন করে তুলে দিছে, মানে 4G করা লাগবে। তার মোবাইলে একটা নাম্বার টাম্বার কিচ্ছু নাই, এটা কিন্তু একটা হয়রানি। তো সেই ফোন 4G করছে, তারপরে নেটওয়ার্ক মোটামুটি থাকে। নেটওয়ার্ক চালাইতে গেলে, নেট চালাইতে গেলে দিনে 3-4 বার করে মনে করেন যে ফোন অফ করে চালু করা লাগে। আর সেইখানে যে যত কথাই বলুক ভাই, গ্রামীণের হিসাব কিন্তু একটু আলাদা। গ্রামীণের হিসাব আলাদা কে? গ্রামীণের মনে করেন যে নেটওয়ার্ক পদ্ধতিটা আপনি যে কথাই বলেন, বুকে হাত দিয়ে বলেন, গ্রামীণের সিমের নেটওয়ার্ক কিন্তু অত্যন্ত শক্তিশালী, গ্রামীণ জনপদের জন্য ভোগান্তি ছাড়া। এখন শত্রুতায় করে যদি কেউ তাদের নেটওয়ার্ক কোয়ালিটি একটু কমা দেওয়ার চেষ্টা করে, বিটিআরসি মিটিআরসি যাই বলেন, তাদের তো সেটা দায়ভার দেখার বিষয় না। এখন বিষয় হচ্ছে, মনে করেন এই গত 2-3 দিন আগে যে ঝড় হয়ে গেল, ঘূর্ণিঝড় রেমাল, উপকূলীয় অঞ্চলে তো অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, ঝড়ের সব তছনছ হয়ে গেছে ভেঙে। সেই ক্ষতিগ্রস্ত এলাকাতে এই গ্রামীণ সিম তারা হচ্ছে সিদ্ধান্ত নিয়েছে মোবাইলের ডাটা এবং আপনার মোবাইলের ডাটা এবং এমবি মিনিট তারা সবকিছু ফ্রি দিবে।
ফ্রি দিবে। এখন এই ফ্রি দেওয়ার ভিতরে তারা যে কদিন তাদের এলাকার এই ক্ষতিগ্রস্ত সমাধান না হবে ততদিন পর্যন্ত তারা ফ্রি দিবে, ফ্রি চালাইতে পারবে সাধারণ মানুষ। দেখেন বাংলাদেশে তো এই মোবাইল অপারেটর কোম্পানি তো একটা না, আছে বহু আছে। দাদারা এত মুখ গেলাম করে, দাদারা নেওয়া ছাড়া তো কোনো কিছু দিতে পারেনি আমাদেরকে। এয়ারটেল, রবি, তার বাংলাদেশে আর একটা সিম আছে, বাংলাদেশে আবার টেলিটক আছে, সরকারের কি দিছে, অথচ গ্রামীণ এই অফারটা দিয়ে দিছে এবং ইতিমধ্যে সে সেবাটা চালু করে দিছে, কিন্তু তাকে মামলা হামলা দিয়ে কতভাবে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। এই হলো আমাদের দেশ, পজিটিভকে নেগেটিভ বানায়, নেগেটিভকে পজিটিভ বানায়। দর্শক, আমার এই চ্যানেলটি এবং পেজে সব সময় সত্য তথ্য, অথেন্টিক রিয়েল তথ্যের ভিত্তিতে ভিডিও নির্মাণ করে থাকি। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, তাতে আমি উৎসাহ পেয়ে পরবর্তী ভিডিও নির্মাণ করতে শক্তি পাবো বা উৎসাহ পাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।